বিএনপিরও কিন্তু গতানুগতিক স্টাইলটা ওরকমই ছিল যে প্রথমেই তারা স্টার্ট করবে বাকশাল নিয়ে কথা বলবে, তারপর তারা জিয়াউর রহমান সাহেব যে স্বাধীনতা ঘোষণা করেছে সেটা নিয়ে কথা বলবে, তারপরে তারা অবশ্যই আওয়ামী লীগকে কোথাও না কোথাও অ্যাটাক করবে বাকশাল বা অন্য কিছু নিয়ে নিয়ে, তারপর একটা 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 হট্টগোল আরম্ভ হবে, তারপর সেখান থেকে আপনার শেষ হয়ে যাবে বক্তব্যটা। আপনি কিন্তু অ্যাটাকের মানে বস্তুনিষ্ঠ ফ্যাক্টস ফিগার্স নিয়ে পার্লামেন্টে আপনি কিন্তু তেমন বক্তব্য পাবেন না। সো আমি চেষ্টা করেছিলাম একটু ডিফারেন্ট ওয়েতে সেটা করার জন্য এবং আলহামদুলিল্লাহ মানুষ সেটা গ্রহণ করেছে। সেটার রেজাল্ট যে আমি তৎক্ষণাৎ পাই নাই, কিন্তু আমি পেয়েছি। আপনি যদি মনে করেন আমি সালমানকে দরবেশ বলার সাথে সাথেই আমি রেজাল্টটা পাবো, তা না। বাট অফকোর্স সালমান রহমানকে আমি দরবেশ নাম দেওয়ার পরে বা সেটা পাবলিসিটি করার পরে ন্যাচারালি সেটা নিয়ে আপনার একটা রাডারের মধ্যে আমি পড়ে গিয়েছি। আমার ব্যাংক ব্যালেন্স, আমি কোথায় কি করি, আমি কোথায় যাচ্ছি, কারা আমার সাথে মিশছে, কোথা থেকে আমি ইনফরমেশন পাচ্ছি, আমার বিদেশ যাওয়া বন্ধ হয়েছে, আমি হাইকোর্টে, বাট আমি অত পাবলিসিটি করিনি আমার সাথে যা যা হচ্ছে। পাবলিসিটি করলে গভর্নমেন্টের মধ্যে এমন একটা জিনিস আসতো যে হ্যাঁ okay, he is getting the message now. So আমার বিদেশ যাওয়া বন্ধ, আমার পাসপোর্ট বন্ধ ছিল, আমি হাইকোর্টে আবার রিট করে আবার বের করেছি। সো আমি আমার মতো করে করেছি যে আমি যে তাদের দ্বারা নির্যাতিত বা তাদের দ্বারা আমি জেল করে হয়নি, আমার নামে তখনও 12টা মামলা ছিল, 9টা মামলা ছিল, বাট আমি আমার ওই মামলা বা ওই জিনিসপত্রগুলি নিয়ে তত মার্কেটিং করিনি। এর মধ্যেও তো আমি সালমান রহমানকে নিয়ে কথা বলার পরেও তো আমি একবার জেলে গেলাম, ওকে, বাট অন্য মামলা দিয়ে গেলাম, বাট আমি জানতাম আমি তো আর গাড়িও ভাঙিনি, আমি তো আর আপনার সচিবালয় বোমা মারিনি। সো আমি জানি যে আমাকে কেন ধরা হয়েছে, কারা এর বিরুদ্ধে কাজ করছে, কারা করছে। সো আমি অনেক ধরনের প্রেশারই অনেক জায়গা থেকে পেয়েছি। আপনি হিসাব করে দেখেন, হাতে গোনা 3-4টা টেলিভিশন চ্যানেল ছাড়া আমাকে কেউই ডাকতো না। প্লাস রাজনীতিতে আমার নর্মাল প্র্যাকটিসে আমার এলাকা, আমার অনেক, আমার বাবার ব্যবসা ছিল 40 বছরের, আপনার জাহাজের ব্যবসা ছিল, প্রত্যেকটা রুট পারমিট বাতিল করে দিল এবং আমাকেও মানে এই জিনিসগুলি বিং আ পলিটিশিয়ান আমরা কখনো শেয়ার করি না, বাট যে যার নিজের জায়গা থেকে, এটা তো খুবই স্বাভাবিক সাকিব। আমি যখন গভর্নমেন্টকে আপনার আপফ্রন্ট অ্যাটাক করবো, আর আওয়ামী লীগের মতো একটা গভর্নমেন্ট যার টলারেন্স জিরো পর্যায়ে, তো ন্যাচারালি তো আমার কিছু ফেস করতে হবে। প্রশ্নটা হলো আমি আমার দুর্বলতা বা আমার উপর যে জিনিসটা হচ্ছে আমি কতখানি প্রকাশ করি আর আমি কতখানি প্রকাশ করি না, তো সবারই ফেস করতে হয়, এটা খুবই স্বাভাবিক।
কিন্তু তারপর আমরা দেখেছি যারা আপনার সমালোচক তারা নানা সময়ই কিন্তু বলেছে যে আপনি প্রিভিলেজড, এবং এই প্রিভিলেজড বলার পেছনে তারা যেটা আপনার শ্বশুরকে টেনে আনছে বারে বারে। এবং আমরা এমনও দেখেছি যে শাহরিয়ার নাজিম জয়ের মতো একজন উপস্থাপক সে চ্যানেল আইতে অনেকটা ডেকে নিয়ে আপনাকে অপমান করার থ্রুতেই কিন্তু ওই প্রসঙ্গগুলো এনেছিল। তো এই বিষয় নিয়ে আপনি কি বলবেন যে কেন বারে বারে?
না, আমি এভাবে জয়কেও বলবো না, আমি কাউকে বলবো না, এটা তো স্টেটমেন্ট অফ ফ্যাক্ট যে আমার ফ্যামিলি, আমার মার সাইড বা আমার আমার ইনলজ আওয়ামী লীগের ফ্যামিলির সাথে জড়িত এবং আওয়ামী লীগের ফ্যামিলির একদম কোর মেম্বার, তো সেই জিনিসটা আমি বলবো না। বাট আমার ওইটা এক্সপেক্ট করাও উচিত ছিল না তাদের কাছ থেকে, because আমি তো আর আমার কথায় কখনো ছাড় দিই নাই। সো রাজনীতিতে 8-10 জনের যা ফেস করতে হবে আমারও সে ফেস করতে হচ্ছে। এখন আমি তো আসলে মাঠ পর্যায়ের নেতা না যে কেউ ইমাজিন করবে আমাকে ধরে নিয়ে বছরের পর বছর লাগবে, রিমান্ডে রাখবে বা আমাকে গুম করবে। এগুলি সাধারণত ফেস করেছে যারা একদম মাঠ পর্যায়ের নেতারা, ওনাদের মতো যারা আছেন। বাট এছাড়াও 8-10 জন যা ফেস করেছেন, বা আমি এটাও বলবো না যে আমি খুব একটা রাজপথের সৈনিক ছিলাম, তো এই কারণে ন্যাচারালি অনেক জায়গা থেকেই আমার ওটা হয়নি। বাট পলিটিক্সে যেসব সাইজ করার ব্যাপার বা পলিটিক্সে যেই চাপ দেওয়ার কথা, আমার মনে হয় আমি যথেষ্টই আমার জায়গা থেকে আমি যথেষ্টই সহ্য করেছি বা যথেষ্টই আমার মধ্যে করেছে। আর আমার ইনলজের যার কথা বললেন, ওনারাও ওনাদের আছে, আর ওই ছাড়টা এক্সপেক্ট করাটা ওনাদের কাছ থেকে উচিত না এবং ওটা ঠিকও না। আমি আমার পলিটিক্স করি, বাংলাদেশে 8-10 জনের যা হয় আমারও মাথায় রাখা উচিত ছিল যে আমার উপরেও তাই হতে পারে।
আচ্ছা, তো এবার একটু সমসাময়িক প্রসঙ্গে আসতে চাই যে একটা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে সরকারটা গঠিত হলো, তারা সরকার গঠনের পর আমরা বিপুল মানুষের জনসমর্থন নিয়ে কিন্তু এই সরকারটি গঠিত হয়েছে। তো এখন 2 মাস না যেতেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের প্রতিও কিন্তু মানুষের মনে একটা অসন্তোষ দানা বাঁধতে শুরু করেছে। তো এই যে বিপুল জনপ্রিয়তা পাওয়া সরকারটি হঠাৎ করে এই যে জনপ্রিয়তা হারাতে শুরু করেছে, এটা অনেকের কাছে কিন্তু একটা উদ্বেগের সৃষ্টি করেছে। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
না সাকিব, আসলে উদ্বেগের ব্যাপারটা কিছু না। 15 বছর একটা মিসম্যানেজমেন্ট, একটা দুর্নীতি, একটা সিস্টেম করাপশন, একটা সিস্টেমকে ভেঙে দেওয়া, আর সবকিছু পরে যখন এই রেভলিউশনের পর একটা সরকার আসছে, কেউ যদি রাতারাতি মনে করে যে এই সরকারটা একদম স্টেবল হয়ে যাবে বা ভালো করবে, সেই আশাটা তো আসলে ঠিক না। আমাদের জায়গা থেকে আমাদের সবার দায়িত্ব এই সরকারকে সাহায্য করা, যাতে এই সরকার যে লক্ষ্যটা নিয়ে এসেছে, যে সংস্কার করতে চাচ্ছেন বা একটা সুশাসন তো আর একদিনে হয় না, যেই সংস্কারগুলি ওনারা করতে চাচ্ছেন নির্বাচনমুখী থেকে আরম্ভ করে অন্যান্য জায়গায় যে সংস্কারগুলি দরকার সামনে একটা সাস্টেইনেবল গভর্নমেন্ট বা ইলেকশন হওয়ার জন্য, তো সেই কারণে আমরা সাপোর্ট করে যাচ্ছি। মাঝে মাঝে যদি এই সরকার আমরা মনে করি কিছু ভুল করছে, আমরা সেটা সমালোচনা করছি, টিভিতে আমরা মাঝে মাঝে ধরিয়ে দিচ্ছি, টিভির বাইরেও আমরা টেলিফোনের মাধ্যমে বা অন্যভাবে যোগাযোগ স্থাপনের মাধ্যমে আমরা বলার চেষ্টা করছি। এবং আজকে পর্যন্ত আমি যেখানেই দেখলাম যে আমি যখনই যোগাযোগ করতে পেরেছি, যার সাথে কথা হয়েছে, আমি মনে করলাম যে তারা যথেষ্ট পজিটিভ ভাবে আমাদের অ্যাডভাইসগুলি নিয়েছে। ওইটা অন্য কথা যে সরকারের আরেকটু বেশি একটা লিয়াজো কমিটি করা বা একটা স্পোক্সম্যান থাকলে আমাদের জন্য ফিল্ডের ব্যাপারটাতে তো আমার এক্সপিরিয়েন্স অনেক। এই সরকার তো আসলে যে যার জায়গায় এক্সপার্টিজের দিক থেকে ওনারা সাকসেসফুল, বা দেশ চালানোর জায়গা বা কানেক্টিভিটির জায়গাটা তো ওনাদের নেই, ওনাদের তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই। তো এই কারণে আমরা বারবার বোঝানোর চেষ্টা করি যে ভাই আপনাদের যেটাই করেন না করেন মানুষের সাথে সম্পর্কটা যাতে থাকে, কারণ মানুষ কিন্তু এক সম্পর্কের জায়গাটা চায়। যেমন এই সরকারের 5 জন 6 জন উপদেষ্টা ছাড়া আর কাউকে হয়তো মানুষ তত ভালো করে চিনে না। এটা ব্যর্থতা না, because ওনারা নন পলিটিক্যাল পার্সন। তা আমি মনে করি সরকারে আরো ভালো কিছু মানুষের সাথে যোগাযোগ আছে এরকম সমাজের বিভিন্ন পর্যায় থেকে মানুষ রাখলে মনে হয়, আর সরকার যদি একটু ঘন ঘন মানুষের সাথে কথা বলতো বা আনসারেবল অ্যাকাউন্টেবিলিটির জায়গায় থাকতো, আমার মনে হয় আরো ভালো হতো।
জি। তো আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে সেনা প্রধানের বক্তব্যের সাথে এই সরকারের যারা রয়েছেন তাদের বক্তব্যের একটা কনফ্লিক্ট দেখতে পাচ্ছি। যেমন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে 18 মাসের মাঝে একটি সম্ভাব্য নির্বাচন হতে পারে, এমন একটি ধারণা তিনি দিয়েছেন। আবার এদিকে দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার, তারা কিন্তু এ ব্যাপারে সেনাপ্রধানের সাথে যে একমত তেমনটি কিন্তু মনে হচ্ছে না। তো এই যে নির্বাচনটি আসলে কবে নাগাদ হওয়া উচিত, এটা নিয়ে যে এখনই একটা কনফ্লিক্ট দেখতে পাচ্ছি সেনাপ্রধানের সাথে এই অন্তর্বর্তী সরকারের, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি আসলে conflict is a very harsh word, I would not rather say conflict. এটা আপনার বাস্তব মানতে হবে যে এই সরকারটাকে ক্ষমতা আনার যেমন ছাত্র জনতা যেমন আছেন, তেমন সেনাবাহিনীরও কিন্তু একটা সাংঘাতিক পজিটিভ ভূমিকা ছিল। সেনাবাহিনী, আমি তো ওই দিনও টকশোতে বললাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেন বা ওসমানী বলেন, ওনারা ওনাদের যে অ্যাচিভমেন্ট ছিল সেনাবাহিনীতে, এরপরে যে এই যে 15 বছরে, আমি কারোর সাথে কোনো কম্পেয়ার করছি না, অবশ্যই ওনাদের অবস্থান অনেক উপরে বা অনেক পর্যায়ে, বাট আর্মিতে যে সেনাবাহিনী প্রধান বা ওনার যে টিম, ওনার যে একা তো আর উনি করেননি, আমি sure he had a patriot team, ওনারা যেভাবে এই এত বড় একটা স্বৈরাচারকে ভেরি সাউন্ডলি ওনারা হ্যান্ডেল করেছেন, ওনারা যেভাবে জনগণের পাশে দাঁড়িয়েছেন এবং যেভাবে এই সরকারকে সাপোর্ট করেছেন, এই যে নতুন যে সরকার, ওনাদের একটা কথা তো থাকতেই পারে, ওনাদের একটা ওপিনিয়ন থাকতেই পারে, ওনারা বলতেই পারে যে না ঠিক আছে এটা এভাবে হওয়া উচিত। Because এই বাই চান্স যদি এই গভর্নমেন্ট ফেল করে বা কোনো কারণে হয়, ছাত্র জনতা বৈষম্যের উপরও যেমন দায়ভার আসবে, ঠিক তেমনি সেনাবাহিনীর উপরে কিন্তু মানুষ বলবে যে আপনারাই তো ওনাদেরকে বসিয়েছেন বা এরকম। তো আমি মনে করি সেই জায়গাতে ওয়াকার সাহেব একটা অপিনিয়ন দিতেই পারেন, হয়তো ওনাদের সাথে প্রথম এই ধরনের কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কথা, আমি I don't know, I don't have personal knowledge about it, but উনি একটা অপিনিয়ন দিতেই পারে, সরকার সরকারের জায়গা থেকে আরেকটা অপিনিয়ন দিতেই পারে। আমার মনে হয় এটা পজিটিভ ওয়েতেই নেওয়া দরকার। Conflict is a very harsh word, আমার মনে হয় ওইভাবে দেখার দরকার নেই। ওয়াকার সাহেব বলতেই পারেন যে 18 মাসে যাতে ভালো নির্বাচন হয় সেটার জন্য আমরা পাশে থাকবো। That doesn't mean যে 18.5 মাস হলে উনি থাকবেন না বা 7.75 মাস উনি থাকবেন না। তো আমার মনে হয় এটা পজিটিভলি নেওয়া উচিত যে at least we have a time frame. অনেকে যে বলছিল 5 বছর, 6 বছর, 4 বছর বা 4 বছর, অ্যাটলিস্ট আমাদের একটা টাইম ফ্রেমের মধ্যে আছি। আমি মনে করি এটা পজিটিভ।
আর এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে এই বক্তব্যটাকে অনেকটা গান্ধীবাদী মতাদর্শ মনে করছে এবং নেটিজেনদের কেউ কেউ দেখছি এটাকে তিরস্কারও করছে এবং কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়া মানে হাজার হাজার ছাত্র জনতার যে আত্মত্যাগ বা গুলিতে যে অনেকে চোখ হারালো সেই মানুষগুলোর প্রতি এক ধরনের চরম অবজ্ঞা। তো মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
আমি কিন্তু মির্জা ফখরুল সাহেবের বক্তব্যটা পড়েছি, উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছেন যে যারা হত্যার সাথে জড়িত তাদের বিচার হবার পরে আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে পারেন। তো যারা এই হত্যার সাথে জড়িত, এই গণহত্যার সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, গণতন্ত্র হত্যার সাথে জড়িত, তাদের বিচার হওয়ার পরে Awami League being a political party রাজনীতি করতে চেলে আপনি যদি চিন্তা করেন তাহলে একটা স্কুল অফ থট থাকতেই পারে যে ওনারা করতে পারেন। কিন্তু আমার এখানে আর্গুমেন্টটা হলো যে কেউ যদি বা আমরা যদি ওই চিন্তা করি যে আওয়ামী লীগ 20 তারিখ জুলাই মাস থেকে আওয়ামী লীগ দল হিসাবে যে গণহত্যাটাকে সাপোর্ট করেছেন এবং 14 দলের মিটিংয়েও যে বের হওয়ার পরে if you remember যে ওনারা বলেছেন যে আমাদের আরো কঠোর হাতে দমন করতে হবে, তো সেই জায়গায় যদি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে ট্রায়ালে উঠানো যায় তাহলে ওই প্রশ্ন আসে যে আওয়ামী লীগ কি রাজনীতি করার নৈতিক অবস্থানে আছেন কি আছেন না। আমার মনে হয় এই ট্রায়াল দুইটা, একটা হলো যারা ডিরেক্টলি লায়াবল এই অর্ডারগুলি দেওয়ার জন্য, যারা ডাইরেক্টলি এই জিনিসটাকে হ্যান্ডেল করেছে, আরেকটা হলো দল হিসাবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলেন বা উপদেষ্টা মণ্ডলী বলেন এবং 14 দল বলেন, তাদের সাথে মিটিং করে আওয়ামী লীগের কি সিদ্ধান্ত ছিল। আওয়ামী লীগ যদি রাজনৈতিক দল হিসাবে গণহত্যাকে সাপোর্ট করে থাকে বা এটাকে প্রমোট করে থাকে, তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ ব্যান্ড হবে কি হবে না সেটা আলাপে আসতে পারে। এছাড়া আমি মনে করি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, মির্জা ফখরুল সাহেব যেমন বলেছেন, আমার মনে হয় ওনাদের বিচারের পরে তারপর প্রশ্ন আসে যে আওয়ামী লীগের ওই বিচারটা কি হবে কি হবে না, এবং সেইভাবে চিন্তা করা যায় যে আওয়ামী লীগকে আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না। এটা খুব ইম্পর্টেন্ট। বাট এটা বাস্তবতা আপনার মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ তো গত 15 বছর পলিটিক্স করেনি। যেভাবে আমি বললাম শত্রু আর ষড়যন্ত্র থিওরিতে যখন গিয়েছে তো সেখানে আমাদের পলিটিক্স করার স্কোপ এরকম ছিল না। এই আওয়ামী লীগ আবার আসবে, আবার রাজনীতি করবে, কোনোদিনও যদি বাংলাদেশে আবার এই আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সো আওয়ামী লীগের যদি ওই বডি ল্যাঙ্গুয়েজই বা ওই পলিটিক্যাল স্টাইলই যদি থাকে যে অপোনেন্টকে নিঃশেষ করে দাও, তাহলে তো আসলে নৈতিকভাবে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই। আর আসলেও যদি আওয়ামী লীগ এই গণহত্যা আওয়ামী লীগ যদি এন্ডোর্স করে থাকে দল হিসেবে, তাহলে তো এই প্রশ্ন আসতেই পারে যে আওয়ামী লীগ কি রাজনীতি আগামীতে করার নৈতিক অধিকার আছে কি আছে না। তো এই সবকিছু আসলে এটা একটা বড় আলাপের ব্যাপার আর সময়ের ব্যাপার।